আর একটু একজন কেটে যাচ্ছে স্যার, একজন কেটে যাচ্ছে এই পাশ থেকে।
মোজাহের ভাইয়ের সাথে ছবি তোলার জন্য চলে আসছে স্কুলের ছাত্রীরা, শিক্ষক সবাই অবস্থান করছে।
ইয়া ইয়া হয়ে যাচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, ব্রাইটনেস কম, ব্রাইটনেস বাড়াইতে হবে।
এখন আমরা বাগেরহাট সাত গম্বুজ মসজিদের পাশে যে দেখতে পাচ্ছেন,
এখন ঠিক আছে, ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম। হ্যাঁ
খুব সুন্দর একটা মুহূর্ত।
আসো আসো, তুমি আসো।
ভালো কাজ করলে সুফল আসবে।
বসবো?
এই যে দেখেন,
এই বসতে সুন্দর আসে তো ছবি, এই দেখো সবাই আসতেছে, সবাই এক গ্রুপের নাকি?
দেখছেন ছোট ছোট বাচ্চারা সবাই স্টুডেন্টরা কাছে এসে ছবি নিচ্ছেন, আরো দাঁড়িয়ে আছেন ছবি তোলার জন্য।
কোন ক্লাসে? সবাই ক্লাস নাইন?
Seven eight nine.
Tourist স্পটে যায় না, টুরিস্ট স্পটে যায় না, টুরিস্ট স্পটে তো অনেক সেলফি নেন। রিয়ান ভাই ফোনটা একটু নেন তো। বাড়ি কোথায়?
দেখতেছেন মোজাহের ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে আসলো। দেখতেছেন কাছে,
হ্যাঁ তুমি রিঙ্কা ভিডিও করতে লেখো। আমরা আসছি এখন, বেরোচ্ছি মাত্র।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
দেখতেছেন হুজুর থেকে শুরু করে সবাই ছবি তোলার জন্য আসছেন। আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে যে বাহিরের দৃশ্য। খুব সুন্দর একটা মুহূর্ত। এই যে এটা হচ্ছে যে বাগেরহাট জাদুঘরের সামনে, দেখতেছেন খুব সুন্দর একটা মুহূর্ত। এখানে শিক্ষা সফরে সবাই আসছেন, ছাত্র ছাত্রীরা। আহ
আমরা বাগেরহাট জাদুঘরের সামনে আজান দিচ্ছে, নামাজ পড়ো।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাগেরহাট বাগেরহাট
আসো হ্যান্ডশেক করি।
আপনি চিনবেন মনে হয়, রূপসা ব্রিজ,
সাত গম্বুজ
আসসালামু আলাইকুম।
রূপসা ব্রিজের থেকে নেমে খুদির বটতলা, নাম শুনছেন?
মসজিদে।
বটতলা
হ্যাঁ, রূপসা ব্রিজের থেকে,
খুব সুন্দর একটা মুহূর্ত।
রূপসা ব্রিজ হয়ে আমরা আসলাম।
হ্যাঁ ওই তো খুদির বটতলা যে মোড়টা আছে,
আমরা এখন আসতেছি খুলনা সিটি থেকে
এই যে
হ্যাঁ ওই খুদির বটতলা যে মোড়টা
আসতেছি।
সবাই ছবি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন।
আছে, ওই চক্ষু হাসপাতালের সামনে আমার বাসা, ওইখানে দোকান।
ও আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন।
আমি দোকানে বসে সবসময় দেখি, আপনি যশোর যতগুলো
চিনেন ভাই নাকি? নাম কি?
হ্যাঁ চিনি।
প্রোগ্রাম করছেন সবগুলো দেখছি।
মুজাহির ভাই ডট কম নাকি জানি নাম।
চিনেন? হ্যাঁ,
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ভাই,
ভালো আছেন?
যান যান।
ভালো আছেন?
আপনার হাতে রিপোর্ট কেন? এদিকে রিপোর্ট নিয়ে
ভাই ভাই
খুলনাতে এসেছি কালকে রাতে।
ভাইয়া বাগেরহাট আছে, এই জন্য ঘুরতে আসছেন। এদিকে আসেন, এদিকে আসেন। আমার ভিডিও দেখা হয়?
বাগেরহাটে দেখা এটা চিন্তা করি।
আপনিও দেখেন?
চেনেন মোজার নাম কি?
হ্যাঁ ভাইকে দেখছি আমি কালকে রাতে ফেসবুকে, মোজাহের
মোজাহের চেনেন?
জি জি চিনি, আমরা চিনি, ভিডিও দেখি এবং
ভাই প্রায় হচ্ছে যে সহযোগিতা করে। আর ভাইকে বলিয়েন চাঁপাইনবাবগঞ্জ আসতে।
চাঁপাই নবাবগঞ্জ।
হ্যাঁ রাজশাহী।
ইনশাল্লাহ।
না ভাই সেরকম বিষয় না।
না না,
ওইখানে তো সোনা মসজিদ
সোনা ছোট সোনা মসজিদ আছে।
ওকে, ওখানে ঐতিহ্য কি?
হ্যাঁ ছোট সোনা মসজিদ আছে, এটা
ঐতিহ্যবাহী অনেক জিনিস পাওয়া যায় দেখার
ঐতিহ্য
ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী অনেক।
শুধু একটাই।
হ্যাঁ
জি না, মাজার আছে আপনার, মাজার হবে ওখানে, মাজার আছে, তারপর তহখানা মসজিদ আছে, অনেক
তোহাখানা আছে, পোর্ট আছে,
এই
কিছু আছে ওখানে।
পোর্ট আছে
যে আপনি বাসায় কথা বলতেছেন, ওটা কি চাঁপাই নবাবগঞ্জের বাসায়?
চাঁপাইয়ের ভাষা,
জি, চাঁপাইনবাবগঞ্জ।
জি জি জি।
পোর্ট আছে এটা।
চিটাগং
মামুর বেটা রাজশাহী চাপাই।
হ্যাঁ হ্যাঁ
মামুর বেটা।
হ্যাঁ, মামুর বেটা।
ওই যে ওটা হচ্ছে যে সোনা মসজিদ পোর্ট আছে
আচ্ছা,
ভাইয়ের বাসা কোন জায়গা?
বসছি।
ভাইয়ের বাসা কোন জায়গা?
আমরা চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রামের ভাই।
চট্টগ্রাম।
আপনাদেরকে চট্টগ্রামের দাওয়াত রইল।
আচ্ছা ঠিক আছে ভাই, গেছিলাম
আচ্ছা যাবো,
ইনশাল্লাহ।
গত বছর ভাই,
চট্টগ্রাম যাবো।
গত বছর গেছিলেন?
গত বছর গেছিলাম কক্সবাজার আর সেন্ট মার্টিন দ্বীপ।
চট্টগ্রাম দাওয়াত রইল।
ভালো আছেন?
এখন উঠে উঠে এখন এখন ওটার বাড়িতে আবার।
না, আমি নেই আগে।
এই পাশ থেকে।
তাই তো না, এখন কি বলুন? হুম, আপনারা নেন, হ্যাঁ আমাকে দেন।